আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। ৫ জুলাই ২০২৪, ২১ আষাঢ় ১৪৩১, ২৮ জিলহজ ১৪৪৫। ১ নম্বর প্রশ্ন, স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নে আইসিটি বিভাগের উদ্যোগে সম্প্রতি যাত্রা শুরু করা এআই ভিত্তিক জিপিটি প্ল্যাটফর্ম এর নাম কি? জি ব্রেইন বা গভর্নমেন্ট ব্রেইন। ঢাকায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট উড়াল সড়কের দৈর্ঘ্য কত? ১৯.৭৩ কিলোমিটার। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশের রপ্তানি আয়ের মূল্য কত? ৫,৫২৮ কোটি ৮১ ডলার, সূত্র বাণিজ্য মন্ত্রণালয়। বর্তমানে বিশ্বের কতটি দেশের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? ২১০টি দেশের সাথে। বাংলাদেশের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে কতটি দেশের? ৮২টি। কানাডার প্রথম নারী সেনাবাহিনী প্রধানের নাম কি? Lieutenant general Jenny Carignan. অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? Anthony Albanese. ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও when. Padma সেতু নির্মাণ প্রকল্পের সমাপনী অনুষ্ঠিত হবে ৫ জুলাই ২০২৪। মুক্তিযুদ্ধ চলাকালে পুলিশের আইজিপি ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক। দলিল নিবন্ধন কার্যক্রম নিয়ন্ত্রণ, পরিদর্শন ও তদারকি করার দায়িত্ব নিবন্ধন অধিদপ্তরের। বাংলাদেশের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল প্রজাতন্ত্রের সরকারি হিসাব এবং সকল আদালত, সরকারি কর্তৃপক্ষ ও কর্মচারীর হিসাব অডিট করার জন্য ক্ষমতাপ্রাপ্ত সংবিধানের ১২৮(১) অনুচ্ছেদ অনুযায়ী। জাতীয় উদ্ভিদ উদ্যান অবস্থিত রাজধানীর মিরপুরে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আন্তর্জাতিক গন্তব্য ২১টি। ব্রিটেনের প্রধান দুটি রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি ও লেবার পার্টি। দক্ষিণ আমেরিকায় স্প্যানিশ ভাষী দেশ ৯টি। আন্তর্জাতিকভাবে এয়ার কন্ডিশন অ্যাপ্রিসিয়েশন ডে পালিত হয় ৯ জুলাই, সরি ৩ জুলাই। বিশ্ব প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস পালিত হয় ৩ জুলাই। দেশের কতটি উপজেলায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব রয়েছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড?
আরআইবি 462টি। সুন্দরবনে পৃথিবীর বৃহত্তম মথ অ্যাটলাস বিরল প্রজাতির পতঙ্গ। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রস্তুতিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান 113তম। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তিতে বিশ্বে শীর্ষ দেশ সিঙ্গাপুর। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের সভাপতি ফিলেমন ইয়াং। কে ইলিশকে জলের উজ্জ্বল শস্য হিসেবে অভিহিত করেছেন? কবি বুদ্ধদেব বসু। কোন অঞ্চলটি অবসাদ অঞ্চল নামে পরিচিত? নিরক্ষীয়। সরকারের কৃতিত্ব পরিমাপের সর্বোত্তম মাপকাঠি বিচার বিভাগের দক্ষতা ও যোগ্যতা। জনসংখ্যায় শীর্ষ দেশ ও বাংলাদেশের অবস্থান। বিশ্বে শীর্ষ দেশ ভারত, বাংলাদেশের অবস্থান অষ্টম। বিশ্বে সবচেয়ে বেশি জনসংখ্যা হলো ভারতে, আর বাংলাদেশের অবস্থান অষ্টম। মুসলিম বিশ্বে সর্বোচ্চ জনসংখ্যা ইন্দোনেশিয়া, বাংলাদেশ তৃতীয়। মুসলিম জনসংখ্যা ইন্দোনেশিয়া, বাংলাদেশ চতুর্থ। সার্বিক দেশে ভারত, বাংলাদেশ তৃতীয়। এশিয়ার মধ্যে ভারত, বাংলাদেশ পঞ্চম স্থান। ঘনত্বে মোনাকো, বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। 6G যুগের বিশ্ব। বিশ্বে 5G প্রযুক্তি বিশ্বব্যাপী সংযোগের জন্য সবচেয়ে উন্নত হলেও এবার বিশ্বের প্রথম 6G device তৈরি করে জাপান। এটি একটি প্রোটোটাইপ যা 300 ফুটেরও বেশি দূরত্বের প্রতি সেকেন্ডে 100 জিবিপিএস গতিতে ডেটা প্রেরণ করতে পারে। এটি বর্তমান 5G প্রযুক্তির তুলনায় 20 গুণ উন্নত বলে দাবি করা হয়। 6G prototype 100 gigahertz band ব্যবহার করে 100 জিবিপিএস পর্যন্ত গতি অর্জন করতে পারে। এবার আপনাদের জন্য থাকছে কুইজ। বলতে হবে জিডিপির সাময়িক হিসাব 2023-24 অনুযায়ী মাথাপিছু জিডিপি কত? ক 2643 মার্কিন ডলার, খ 2662 মার্কিন ডলার, গ 2675 মার্কিন ডলার, ঘ 2687 মার্কিন ডলার।